সঠিক উত্তর কোরআন ও সহিহ হাদিসের আলোকে যারা দিতে পারবেন, তাদেরকে আমরা Al Barakah shop BD-র পক্ষ থেকে 5 লিটার, 5 লিটার, 10 লিটার করে একজনকে এবং 5 লিটার, 5 লিটার, 10 লিটার দ্বিতীয় জনকে হাদিয়া দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সম্মানিত গ্রাহক, Al Barakah shop BD-তে আপনাদের সকলকে জানাই মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের জন্য একটি ইসলামিক কুইজ নিয়ে আসলাম। এই কুইজটির উদ্দেশ্য হচ্ছে আমরা যেন Al Barakah shop BD-র পক্ষ থেকে ইসলামের দাওয়াতটা পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ। এবং দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে Al Barakah shop BD-র পক্ষ থেকে যেন আমরা আপনাদেরকে সামান্য কিছু হলেও ঈদুল আজহা উপলক্ষে হাদিয়া দিতে পারি, এটাই উদ্দেশ্য। তো চলুন, কথা বেশি না বাড়িয়ে প্রশ্নের দিকে যাওয়া যাক। প্রশ্নটি হচ্ছে, আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত সালাত কেন আদায় করি না জানার পরেও? অনেক ওয়াজ শুনছি, অনেক বই পড়ছি, তারপরেও আমরা কেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি না বা যাবতীয় ইবাদতগুলো কেন করছি না বা অশ্লীল বেহায়াপনা কাজে বা আল্লাহ নিষেধ করেছেন এমন কাজে কেন জড়িয়ে পড়ছি? এই প্রশ্নের সঠিক উত্তর কোরআন ও সহিহ হাদিসের আলোকে যারা দিতে পারবেন, তাদেরকে আমরা Al Barakah shop BD-র পক্ষ থেকে 5 লিটার, 5 লিটার, 10 লিটার করে একজনকে এবং 5 লিটার, 5 লিটার, 10 লিটার দ্বিতীয় জনকে হাদিয়া দেবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমাদের Al Barakah shop BD-র পক্ষ থেকে সরিষার তেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন, অথবা পরিবারের রান্নায় যারা অত্যন্ত যত্নশীল, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুচরা এবং পাইকারি আমরা মিল রেটে দিচ্ছি, তাই নিশ্চিতভাবে আমাদের এই তেলগুলো অর্ডার করতে পারেন। দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Al Barakah shop BD-র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।